দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, বাংলাদেশে নির্বাচনকে কেন্দ্র করে সব দলেই কিন্তু তাদের প্রার্থী ঘোষণা করছে। কোন প্রার্থী কোন জায়গায় নির্বাচন করবে ইতিমধ্যে জামাতে ইসলামের পক্ষ থেকে একটা সম্ভাব্য ঘোষণা দেওয়া শেষ হয়ে গিয়েছে। বিএনপি এখনও তাদের জরিপগুলো চালিয়ে যাচ্ছে, কোথায় কোন প্রার্থী দিবেন। তো এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে, বিশেষ করে বিএনপির মধ্যে, কারণ তাদের নির্বাচনী প্রার্থী যেখানেই দেওয়া হবে সেখানে কিন্তু প্রায় 4 থেকে 5 জন প্রার্থী রয়েছে। তাদের মধ্যে যাচাই বাছাই করে একজনকে নির্বাচনী প্রার্থী করার চিন্তাভাবনা করছে দলটি। তো সবথেকে আলোচনার বিষয় হচ্ছে বেগম খালেদা জিয়া কোন আসনে নির্বাচন করবেন এবং সেখানে তার প্রতিপক্ষ কে থাকবে, এই ব্যাপারটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া এখন পর্যন্ত যতগুলো নির্বাচন করেছেন সবগুলোতেই কম বেশি তিনি জয়লাভ করেছেন। এবার শোনা যাচ্ছে যে তিনি নির্বাচন করবেন ফেনী এক আসন থেকে, যেটা ছাগলনাইয়া, ফুলগাজী ও পরশুরাম। এই আসনটি খালেদা জিয়ার আসন হিসেবেই পরিচিত, কেননা এই আসন থেকে নির্বাচিত হয়ে একাধিকবার প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেত্রী হয়েছেন তিনি। এই আসন থেকে তিনি সর্বপ্রথম নির্বাচিত হয়েছেন 1991 সালে, তারপরে 96, এরপরে 2001। তবে এবার আলোচনায় এসেছে এই আসনটিতে কে নির্বাচন করবেন, বেগম খালেদা জিয়া নাকি অন্য কেউ। দলের গোপন সূত্রে জানানো যাচ্ছে যে এই আসনটিতে তিনি নির্বাচন করবেন। তবে শারীরিকভাবে অক্ষমতা বা সবকিছু অপেক্ষা করে যদি তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারেন, তাহলে এই আসনটিতে নির্বাচন প্রার্থী হবে তার বৌমা, অর্থাৎ আরাফাত রহমানের কোকর বউ শারমিলা রহমান। তবে এটা নিয়ে তৃণমূল কর্মীদের মধ্যে ব্যাপক আলোচনা সমালোচনার ঘুরপাক খাচ্ছে। তারা তৃণমূল কর্মীরা কিন্তু চাচ্ছেন যে এই আসনটিতে যেন বেগম খালেদা জিয়া নিজেই নির্বাচন করেন। এবার আলোচনায় এসেছে যে তার প্রতিপক্ষ হিসেবে নির্বাচন করবে জামাতের কে বা খেলাফত মজলিস বা এনসিপির কোন সদস্য এখানে নির্বাচন করবেন। খবরে বলা হয়েছে, এদিকে অনেক আগেই এই আসনে নিজেদের প্রার্থী ঘোষণা করে রেখেছে জামাতে ইসলাম। পাশাপাশি দলীয় ও বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে এখন পর্যন্ত প্রচারণা চালিয়ে যাচ্ছে দলটি। দলীয় অবস্থান জানান দেওয়ার চেষ্টা করছে খেলাফত মজলিস ও ইসলামিক আন্দোলন। তবে এখানে এনসিপির এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দল নেই। স্থানীয়দের সঙ্গে কথা বলে যেটা জানা যায়, এই আসনটিতে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকেই প্রার্থী চান দলটির তৃণমূল ও নেতাকর্মী এবং স্থানীয়রা। তবে শারীরিক ওনার যে অসুস্থতা বা সবকিছু মিলায় যদি তিনি নাও দাঁড়াতে পারেন, তাহলে তৃণমূলের যে কর্মীরা বলছেন সেখানে তারা চান তার বৌমা শারমিলা রহমানকে। এখন এই আসনটি তারা কি করবে সেটা এখন আসলে পরিপূর্ণ প্রার্থীর তালিকা যখন প্রকাশ করবে তখনই বোঝা যাবে। তবে আশা করা যায় যে সেখানে বেগম খালেদা জিয়াই প্রার্থী হবেন। জামাতের পক্ষ থেকে এখানে বলা হয়েছে, এই আসনে যার নাম ঘোষণা করা হয়েছে দলটির কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য অ্যাডভোকেট কালাম আহমেদ। দলীয় প্রার্থী হিসেবে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে দীর্ঘদিন ধরেই নানা সামাজিক কর্মকাণ্ড এবং স্থানীয়দের মন জয় করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার মানে এখানে জামাত ইসলামের যে কর্মী হবেন তার নাম হচ্ছে কালাম আহমেদ। এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি আসলে সর্বশেষ কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।